কল্পনা করুন একজন এমন ব্যক্তি যে অফিসে যায় না, মিটিং করে না, দিনভর কাজে ডুবে থাকে না, তবুও শত কোটি টাকার মালিক। যখন পুরো দুনিয়া বিজনেসের পেছনে দৌড় পাচ্ছিল, সে সমুদ্রের কিনারে বসে আরাম করছিল আর তার ব্যাংক ব্যালেন্স লাগাতার বাড়ছিল। সত্যি কি এটা বাস্তব? সত্যি কি অধিক মেহনত না করে বুদ্ধি খাটিয়ে একটা সিস্টেম বানিয়েও ধনী হওয়া সম্ভব? আজকে আমরা কথা বলতে যাচ্ছি একটা অমূল্য বই the lazy বিলিয়নিয়ারের ব্যাপারে, যেটা লিখেছেন রবার্ট স্টিফেন। এই বইটিতে লেখা হয়েছে কিভাবে তিনি কম কাজ করে বেশি মাথা খাটানোর সিদ্ধান্তের উপর চলে এমন একটা সিস্টেম বানিয়েছেন যেটা তাকে দুনিয়ার সবচেয়ে লেজি ধনীদের লিস্টে নিয়ে এসেছে। যেখানে সবাই এটা বলতো মেহনত করো, বিজি থাকো, না হলে পিছিয়ে যাবে, কিন্তু রবার্ট একদিন নিজেকে জিজ্ঞেস করে সফলতার মতলব শুধু কি ব্যস্ত থাকা নাকি সঠিকভাবে চিন্তা ভাবনা করে সিস্টেম বানানোর একটা রাস্তা হতে পারে। সমুদ্রের পাড়ে বসা মানুষ যে দিনে শুধু ত্রিশ মিনিট সময় দিত আর দশ কোটি ডলারের কোম্পানি রান করত। রবার্টের জীবন ড্রিম লাইফের থেকে কম ছিল না। সে প্রতিদিন সকালে দেরিতে উঠত, সমুদ্রের পাড়ে বসে কফি খেত আর শুধু ত্রিশ মিনিট নিজের ফোনে খরচ করত। শুধু এটুকুই তার মাল্টি মিলিয়ন ডলার কোম্পানি চলত। তিনি শিখিয়েছেন কাজ করবেন না, কাজ করান। সময়কে বিক্রি করা বন্ধ করুন, সময়কে কিনুন। এই বইটির নির্দেশনা এটাই, বিজি হবেন না, স্মার্ট হন। অধ্যায় এক, কিছু না করাও একটা আর্ট। এই অধ্যায়ে রবার্ট এর চিন্তাধারাকে সম্পূর্ণ আলাদা রূপে দেখানোর চেষ্টা করা হয়েছে, যা পারম্পরিক সফলতার পরিভাষাকে চ্যালেঞ্জ জানায়। যেখানে পুরো দুনিয়া লাগাতার দৌড়ঝাঁপকেই সফলতার সিঁড়ি বলে বিশ্বাস করে, বেশি মেহনত করা, গভীর রাত পর্যন্ত জেগে থাকা, তবেই কিছু হবে, সেখানেই লেখক একটা সম্পূর্ণ আলাদা দিশাতে চিন্তা করেন। তিনি বিশ্বাস করেন থেমে চিন্তা করা এবং সিস্টেম বানানো আসল বুদ্ধিমত্তা। তার জন্য অলস হওয়া কোনো আলস্য নয়, বরঞ্চ এটা বুদ্ধিমত্তার একটা অবস্থা, যেখানে আপনি নিজেকে বারবার এটা প্রশ্ন করার স্বাধীনতা দিচ্ছেন যে আমি কি ওই কাজটাই করছি যেটা সবচেয়ে জরুরি। লেখক বলেন, যখন মানুষ নিজের শরীরকে মজবুত করার জন্য এক্সারসাইজ করে, তখন সে তার আইডিয়াগুলোর ব্যায়াম করায়। সে চিন্তা করে গভীরভাবে আর চিন্তা করে এমন সিস্টেম তৈরি করে যা তার জন্য কাজ করে। যখন মানুষ সংঘর্ষের মধ্যে ফেসে থাকে, সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু করতে থাকে, সেখানেই লেখক এমন একটা সিস্টেম তৈরি করে যেখানে মেহনত নয়, মেশিনারি কাজ করবে। তিনি তার জীবনে একটা অত্যন্ত সরল কিন্তু প্রভাবশালী নিয়ম ব্যবহার করেছেন: কাজ কম করো, চিন্তা করো বেশি, আর সিস্টেম বানাও। এই চিন্তাধারা আমাদের বলে প্রতিটা সময় ব্যস্ত থাকা সফলতা নয়, বরঞ্চ সঠিক সময় সঠিক জিনিসে মাথা খাটানো আসল সফলতা। লেখক বিশ্বাস করেন, যদি আপনি সব কাজ নিজের হাতে করছেন তবে আপনি আপনার এনার্জি নষ্ট করছেন। আসল চালাকি হলো আপনার এমন সিস্টেম বানান যা আপনার উপস্থিতি ছাড়া চলতে থাকে। এই অধ্যায় আমাদের শেখায় কিছু না করাও একটা আর্ট। শর্ত হলো আপনি এমন একটা সিস্টেম দাঁড় করিয়েছেন যা আপনাকে ছাড়া সামনে এগোতে পারে। Chapter two, the business of doing nothing. এই অধ্যায়ে লেখকের ওই চিন্তাধারা আমাদের সামনে আসে যা তাকে ভিড় থেকে আলাদা করেছে এবং সবার থেকে সামনে এগিয়ে নিয়ে গেছে। যেখানে তার কলেজের সাথীরা চাকরির পেছনে ভাগছিল, ইন্টারভিউ দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল, তখন লেখক একটা গভীর প্রশ্নে ডুবেছিলেন, যদি আমি আমার পুরো জীবন কাজ করতে থাকি তবে আসলে বাঁচব কখন? এই প্রশ্নটাই তার জীবনের দিশা তৈরি করে। তিনি বুঝতে পারেন জীবনের উদ্দেশ্য শুধু ব্যস্ত থাকা নয়, বরঞ্চ এমন সিস্টেম দাঁড় করানো যা আপনাকে ছাড়া চলতে পারে এবং ফল দিতে পারে। এই চিন্তাভাবনা থেকেই তিনি একটা ব্লু প্রিন্ট তৈরি করেন, যেখানে লেখক তার সময়কে চারটি অংশে ভাগ করেন: চিন্তা করার জন্য, শেখার জন্য, সিস্টেম বানানোর জন্য এবং সবচেয়ে কম সময় নিজে কাজ করার জন্য। তিনি বিশ্বাস করতেন আপনার আসল দায়িত্ব কাজ করা নয়, বরং এমন সিস্টেম বানানো যা নিজের থেকে কাজ করে। উদাহরণ হিসেবে, যখন তার বন্ধু নিজের রেস্টুরেন্টের কাজের কাউন্টারে দাঁড়িয়ে থাকতো, অর্ডার নিত এবং রাত পর্যন্ত কাজ করত, সেখানে লেখক শুধু একবার ওপেনিং ডেতে রেস্টুরেন্টে পা ফেলেছিল। এরপর তিনি একজন যোগ্য ম্যানেজার হায়ার করে আর সাপ্তাহিক রিপোর্ট সিস্টেম তৈরি করে এবং প্রতিটি ট্রানজ্যাকশনকে একটা অটোমেটিক নোটিফিকেশন অ্যাপসের মাধ্যমে জুড়ে দেয়। তার শুধু রিপোর্ট পড়তে হতো, এটাও সমুদ্রের কিনারে কফি খেতে খেতে। তার ফর্মুলা ছিল, জব বানাবেন না, এমন সিস্টেম বানাবেন যা আপনাকে শুয়ে থাকা অবস্থায় কামিয়ে দেবে। এই অধ্যায় স্পষ্ট করে সফল হওয়ার জন্য আপনার সবসময় মেহনত করার প্রয়োজন নেই, বরং স্মার্ট সিস্টেম বানানোর প্রয়োজন, যাতে আপনি মেহনত একবার করেন আর এর ফল বারবার পান। লেখকের এই মাইন্ডসেট আমাদের শেখায়, যদি আপনি পুরো দিন নিজেই সবকিছু করতে থাকেন তবে আপনি একটা বিজনেসের মালিক নন, বরঞ্চ নিজের সবচেয়ে ক্লান্ত কর্মচারী হয়ে উঠবেন। আর কাজ করার নয়, কাজ করানোর বিজনেস শুরু করুন। এটাই আসল business of doing. Chapter three, art of saying no. এই অধ্যায়ে লেখক এমন একটা মানসিকতার কথা বলেছেন যা তাকে শুধু ধনী বানায় না, বরঞ্চ তাকে তার ফোকাস ক্লিয়ার এবং ভিশনারি বানায়। যেখানে বেশিরভাগ মানুষ সবগুলো সুযোগকে ধরার জন্য চেষ্টা করে, তখন লেখকের সিদ্ধান্ত হচ্ছে যতটুকু জরুরি ততটুকু চয়েস করুন। তার কাছে প্রতি সপ্তাহে ডজন ডজন অফার আসতো, ক্রিপ্টো ইনভেস্টমেন্ট, ব্র্যান্ড ডিলস, নতুন স্টার্ট আপ পার্টনারশিপ এবং দ্রুত রিটার্ন আসা আইডিয়া। কিন্তু তিনি শিখেছিলেন প্রতিটি সুযোগকে ধরা জরুরি নয়, বরঞ্চ তার মধ্যে শুধু সঠিকগুলোকে চয়েস করা আসল বুদ্ধিমত্তা। লেখক শুধুমাত্র এক পার্সেন্ট সুযোগকে হা বলতেন আর বাকিগুলোকে শান্তিতে না বলতেন আর ধন্যবাদের সাথে বিদায় করতেন। তার চিন্তাধারা অনেকটাই স্পষ্ট ছিল। প্রতিবার যখন আপনি ডিস্ট্রাকশনকে হা বলেন, তখন আসল সুযোগকে না করছেন। এই লাইনটা সফলতার মূল সিদ্ধান্ত ছিল। লেখক বিশ্বাস করেন সফল হওয়ার জন্য সর্বপ্রথম লাইফে স্পষ্টতা আনা জরুরি। কোন জিনিসটা আপনার জন্য সত্যি জরুরি আর কোনটা শুধু বাইরের সমাজকে দেখানোর জন্য। তিনি বুঝতে পারেন প্রতিটি চমকালো জিনিস সোনা হয় না, আর প্রতিটা ইনভেস্টমেন্ট, প্রতিটা ডিল কিংবা প্রতিটা নতুন ফ্রেন্ড আপনার ভিশনের সাথে মিল খায় না। তার ভাবনাটা ছিল না বলা কোনো অসভ্যতা নয়, বরং নিজের প্রাথমিকতার রক্ষা করা। এটাই কারণ ছিল তিনি কেবল ওই জিনিসগুলোতেই হা বলতেন যেগুলো তার বানানো সিস্টেম এবং দীর্ঘকালীন দৃষ্টিকোণের সাথে পুরোপুরি মিলত। তার সিদ্ধান্ত কখনো ভাবনার উপর নয়, বরঞ্চ লজিকের উপর হতো। তিনি নিজেকে সবসময় এটা মনে করিয়ে দিয়েছেন, অন্যদের খুশি করার জন্য হা বলা নিজের ফোকাসকে নষ্ট করা। অধ্যায় আমাদের শেখায় না বলা একটা আর্ট। যদি এটা শিখে নেওয়া যায় তবে লাইফে শান্তি, স্পষ্টতা এবং আসল সফলতা পাওয়া সহজ হয়ে যায়। অধ্যায় চার, আউটসোর্সিং জীবনের স্বাধীনতা। এ অধ্যায়ে লেখক স্টিফেন ওই রণনীতি সামনে এনেছেন যা তাকে না কেবল তার বিজনেসের মাধ্যমে বরঞ্চ জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে দৌড়ঝাঁপ থেকে পুরোপুরি স্বাধীন করে দিয়েছে। লেখকের বিশ্বাস ছিল, যদি কোনো কাজ তার ভিশন, চিন্তাধারা কিংবা ক্রিয়েটিভিটির সাথে সম্পূর্ণ জুড়ে না থাকে, তবে সেটা করার কোনো মানে নেই। এজন্য তিনি শুধু বিজনেসের কাজেই নন, বরঞ্চ তার নিজের পুরো পার্সোনাল লাইফকেও সম্পূর্ণরূপে আউটসোর্স করে দিয়েছেন। ট্যাক্স ফাইলিং থেকে শুরু করে মিটিং শিডিউল করা পর্যন্ত, বাসার খাবার দাবার থেকে শুরু করে পরিবারের দায় দায়িত্ব পর্যন্ত সমস্ত কাজ কোনো না কোনো যোগ্য ব্যক্তি, অ্যাপ কিংবা সিস্টেমকে দিয়ে দিয়েছেন। তার নিয়ম স্পষ্ট ছিল, যে কাজ শুধু আমিই করতে পারি সেটাই আমি করব, বাকি সব অন্য কাউকে দিয়ে দেব। লেখক বুঝতে পারেন সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়, আর ওই প্রতিটি ছোট বড় কাজ যা তার মেন্টাল ক্ল্যারিটি এবং প্রোডাক্টিভিটি এনার্জিকে খাচ্ছিল, সেগুলোকে তিনি ধীরে ধীরে বাইরে বের করে দিয়েছেন। সেটা ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট হোক, টাস্ক অটোমেশন টুল হোক, ক্যালেন্ডার অ্যাপ হোক কিংবা ডেলিভারি সার্ভিস, তিনি প্রতিটি সুবিধার ভরপুর স্মার্ট ব্যবহার করেছেন, যাতে তার মস্তিষ্ক শুধু বড় চিন্তাভাবনা এবং সিস্টেমের ডিজাইনে লেগে থাকে। তার জন্য আউটসোর্সিং শুধু একটি সুবিধা ছিল না, বরঞ্চ একটা জীবনশৈলী, ফিলোসফি ছিল, যেখানে তিনি প্রতিদিন তার টাইম এবং এনার্জি বিনিয়োগ করতে হতো, সেখানে আসলে কিছু সিরিয়াসলি ম্যাটার করত। এই অধ্যায় আমাদের শেখায়, যদি আমরা আমাদের নিজেদের প্রত্যেকটা ছোট ছোট কাজ এর পেছনে লেগে থাকি, তবে কখনো গভীরভাবে চিন্তা করতে পারবো না, যেভাবে আসল গ্রোথ আসে। এজন্য আউটসোর্সিং শুধু ধনীদের জন্য নয়, বুদ্ধিমানদের জন্য। আর এটাই লেখকের আসল স্বাধীনতার কুঞ্জি ছিল। চ্যাপ্টার ফাইভ, লেজিনেস এর উত্তরাধিকার। এই অধ্যায়ে লেখকের যাত্রা তার চরম পর্যায়ে পৌঁছায়, যেখানে সে শুধু একজন কোটিপতি নন, বরঞ্চ একজন ভিশনারি লিডার হয়ে উঠেছেন। এখন তার উদ্দেশ্য শুধু টাকা কামানো ছিল না, বরঞ্চ একটা এমন ব্যবস্থা ছেড়ে যাওয়া ছিল যা আসন্ন প্রজন্মকে এটা শেখাতে পারে যে সফলতার রাস্তায় শুধু দৌড়ানোর মাধ্যমেই সাফল্য আসে না, বরঞ্চ চিন্তাভাবনা, রণনীতি, সিস্টেম এবং স্ট্র্যাটেজির মাধ্যমে আসে। এই উদ্দেশ্যের জন্য তিনি শুরু করেছিলেন the lazy leader foundation. এটা এমন এক সংস্থা যা যুবা উদ্যোক্তাদের শেখায় কম থেকে কম মেহনতে অধিকতম পরিণাম কিভাবে পাওয়া যায়। লেখকের বিশ্বাস ছিল আজকের দুনিয়া হাসেল কালচারে এতটা ডুবে আছে যে নিজের জন্য চিন্তা করতে ভুলে গেছে, কিন্তু তিনি এটা প্রমাণ করে দিয়েছেন চিন্তা করার অভ্যাস তৈরি করার মাধ্যমে কিভাবে বিলিয়ন ডলার কোম্পানির স্থাপন করা যায়। এই সংস্থাতে তিনি যুবকদের শেখান কিভাবে নিজের এনার্জিকে, চিন্তাভাবনাকে সিস্টেম আর স্ট্র্যাটেজি বানাতে লাগিয়ে তারা এমন লাইফ ডিজাইন করতে পারে যেখানে কাজ কম আর সুবিধা বেশি। তার দৃষ্টিকোণ পরিষ্কার ছিল, সময়ের পেছনে দৌড়াবেন না, সময় কিনুন, মেহনতের মাধ্যমে নয়, বুদ্ধিমত্তার মাধ্যমে সামনে এগোন। তিনি দেখিয়েছেন আসল সফলতা টাকা নয়, চিন্তা করার স্বাধীনতা। এই অধ্যায়ের মাধ্যমে এটি স্পষ্ট হয় লেখকের লেজিনেস কোনো দুর্বলতা নয়, বরঞ্চ এটা একটা সুপরিকল্পিত ফিলোসফি যা এখন লাখ লাখ মানুষকে প্রেরণা দেয়া ওয়ারিশ হয়ে উঠেছে। রবার্ট স্টিফেন এর দর্শন, কম কাজ অধিক চিন্তা, আসল স্বাধীনতার চাবি। রবার্ট স্টিফেন এর জীবন শুধু একটা কাহিনী নয়, বরঞ্চ একটা নতুন নজরিয়া, এমন একটা নজরিয়া যা পুরো হাসেল কালচারকে ওপেনলি চ্যালেঞ্জ করে। তার দর্শন সরাসরি গভীর এবং প্রচণ্ড প্রভাবশালী। সময়ের পেছনে ভাগবেন না, সময় কিনুন। অধিক মেহনত করবেন না, অধিক স্মার্ট চিন্তা করুন। ধন কামাবেন না, মূল্য তৈরি করুন। ধন নিজেই আসবে। তিনি বিশ্বাস করতেন, যদি আপনি সবসময় দৌড়াতে থাকেন তবে কখনো চিন্তা করতে পারবেন না। যদি আপনি ওই চিন্তাধারাকে আপন করতে চান তবে ছোট শুরু একটা স্টেপের মাধ্যমেই করা যেতে পারে। প্রতিদিনকার ছোট ছোট কাজ অন্য কাউকে দিন, যেমন বিল পেমেন্ট কিংবা grocery on order. System thinking আপন করুন। নোটপ্যাড কিংবা গুগল সেটের মতো জিনিসগুলোর মাধ্যমে আপনার কাজগুলোকে ব্যবস্থিত করুন। না বলতে শিখুন। প্রতিটি চকচকে জিনিস জরুরি নয় যে শোনা হবে। আপনার স্কিলের পেছনে বিনিয়োগ করুন, মেহনতের পিছনে নয়। আর সবচেয়ে জরুরি, প্রতি সপ্তাহে নিজের সাথে বসুন, কোনো রকম কাজ ছাড়া, শুধু চিন্তা করার জন্য। সারমর্ম এটাই যে রবার্ট স্টিফেন আমাদের দেখিয়েছেন আসল সফলতা ঘাম ঝরানোর মাধ্যমে নয়, চিন্তাধারা এবং সিস্টেমের মাধ্যমে আসে। টাকা সবচেয়ে বড় পুঁজি নয়, সময় এবং মাইন্ডসেট সবচেয়ে বড় পুঁজি। এখন ফয়সালা আপনার। আপনি কি ভিড়ের মধ্যে থাকতে চাইবেন, নাকি আপনার ভাবনা চিন্তাকে ব্যবহার করে কিছু আলাদা এবং সত্যকে তৈরি করবেন? যদি সামারিটি আপনার কাছে প্রেরণাদায়ক মনে হয় তবে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলুন আপনি আসন্ন ভিডিওতে কি জানতে চান।